ঝালকাঠির কাঠালিয়ায় মাদকাসক্ত ছেলেকে কুপিয়ে হত্যা, ট্রিপল নাইনে ফোন করে পিতার আত্মসমর্পণ। ঝালকাঠি থেকে এস এম রেজাউল করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঝালকাঠির কাঠালিয়ায় মাদকাসক্ত ছেলেকে হত্যার পর ট্রিপল নাইনে ফোন করে পুলিশের সাহায্য চেয়ে আত্মসমর্পণ করেন পিতা আব্দুল বারেক খান। এ ঘটনায় কাঠালিয়া থানা পুলিশ পিতা আব্দুল বারেক খানকে আটক ও মৃত মেহেদী হাসান শুভর মরদেহ উদ্ধার করেছেন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার রাত তিনটায় উপজেলার আমুয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের ছোনাউটা গ্রামে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, মেহেদী হাসান শুভ দীর্ঘদিন যাবৎ মাদকাসক্ত ছিলেন। প্রায় সে পিতামাতাকে মারধর, একাধিক এলাকাবাসীকে মারধর, কুপিয়ে জখম করেছে। তার অত্যাচার নির্যাতনে পিতা মাতা সহ এলাকাবাসী আতঙ্কে থাকত। ঘটনার দিন সকালে শুভ পিতা আব্দুল বারেক খানের কাছে তিন লক্ষ টাকা দাবি করেন এবং বসত বাড়ি ভাঙচুর করেন। এক পর্যায়ে সন্ধ্যায় সে বাজার থেকে একটি দাও কিনে নিয়ে বাড়িতে যান। মা জানান, টাকা না দিলে আজ রাতে তোমাদের দুইজনকে জবাই করব। এ খবরে মা খুশি বেগম স্বামী আব্দুল বারেক খানকে জানিয়েছেন। বারেকের পরামর্শে স্ত্রী খুশি বেগম রাতে অন্য ঘরে ঘুমান। রাত তিনটার দিকে পিতা বারেক খান ঘুমন্ত ছেলে শুভকে দাও দিয়ে কুপিয়ে হত্যা করে জাতীয় পরিষেবা নম্বর ট্রিপল নাইনে কাঠালিয়া থানার পুলিশকে বিষয়টি জানিয়ে দেন। খবর পেয়ে থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছান। এ সময় তারা মৃত শুভর মরদেহটি উদ্ধার করেন এবং পিতা আব্দুল বারেক খানকে আটক করে কাঠালিয়া থানায় নিয়ে আসেন। এ ঘটনায় শুভর মা খুশি বেগম স্বামী আব্দুল বারেক খানকে আসামি করে একটি মামলা দায়ের করেন। সহকারী police super circle Mohammad Shah Alam ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তার সাথে ছিলেন কাঠালিয়া থানা অফিসার ইনচার্জ আবু নাসের রায়হান ও ওসি হারানচন্দ্র পাল সহ পুলিশের একটি টিম। এ ব্যাপারে সহকারী police super circle Mohammad Shah Alam জানান, মেহেদী হাসান শুভ মাদকাসক্ত ছিল। শুভর ভয়ে পরিবারের সদস্যরা সহ এলাকাবাসী অতিষ্ঠ ছিল। যে কোনো সময় সে বাবা মা ও এলাকাবাসীকে মারধর ও জখম করত। ঘটনার দিন রাতেবেলা মা বাবার কাছে শুভ তিন লক্ষ টাকা দাবি করেন। টাকা দিতে ব্যর্থ হলে পিতামাতা দুইজনকে জবাই করে হত্যা করবে বলে হুমকি দেয়। এতে পিতা বারেক ভীত সন্ত্রস্ত ও অতিষ্ঠ হয়ে স্ত্রী খুশি বেগমকে অন্য ঘরে ঘুমাতে দিয়ে রাত তিনটার দিকে কুপিয়ে হত্যা করে তার ছেলে শুভকে।
কাঠালিয়া থানাধীন সোনাওয়াটা এলাকার জনৈক মেহেদী হাসান শুভ দীর্ঘদিন যাবৎ মাদকের সাথে জড়িত, মাদক ব্যবসা, মাদক সেবনের সাথে জড়িত। সে বিভিন্ন সময় তার পরিবার সহ আশপাশের লোকজনদের ব্যাপক ভয়ভীতি প্রদর্শন করে এবং মারধর করে, অনেক সময় লোকজনদেরকে দা দিয়ে কূপ দেয়। এরই ধারাবাহিকতায় গতকাল তার দাবিকৃত তিন লক্ষ টাকা তার পিতা দিতে না পারায় সে একটি দাও কিনে আনে এবং ভয়ভীতি দেখায়, ঘর ভাঙচুর করে বলে যে টাকা আগামীকালের মধ্যে না দিলে তাকে খুন করবে। যেহেতু তার পিতা তার সম্পর্কে আগে থেকে অবগত, নিরাপত্তাহীনতা ভুগতেছিল এবং নিরাপত্তার কথা বিবেচনা করে তার পরিবারের অন্যান্য সদস্য, স্ত্রী, সন্তানের কথা বিবেচনা করে উনি নিজেই দা দিয়া কুপিয়ে তার পঁচিশ বছর বয়সী সন্তানকে হত্যা করে। পুলিশ সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং লোকজনের সহায়তায় উক্ত খুনিকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এ সংক্রান্তে নিয়মিত মামলা রুজু করা হয়েছে, আইনি প্রক্রিয়া আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।